কিভাবে এই ধরনের একটা শেড ইফেক্ট তৈরি করবেন তাই আজকের ভিডিওতে দেখাবো। এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা চলে যাব প্রথমে লেয়ারে, এখান থেকে আমাদের এই পিকচারটাকে ডুপ্লিকেট করে নেব। তারপর আমরা মাউস রাইট ক্লিক করে সিলেক্ট পিক্সেল ক্লিক করে দেব। তারপর এখান থেকে লেসো টুলটা দিয়ে জাস্ট এইভাবে আমরা এতটুকু জায়গা মাইনাস করে দেব। তারপর চলে যাবো লেয়ারে, এখান থেকে আমরা চলে যাবো সলিড, তারপর এখান থেকে সলিড একটা ব্ল্যাক কালার আমরা অ্যাড করে নেব। তারপর ওখানে ক্লিক করে দিচ্ছি। তারপর মাউস রাইট ক্লিকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, তারপর এখান থেকে রাস্টারাইজ লেয়ার, তারপর এটা নিচে নিয়ে আসবো টি শার্টটার। তারপর আমরা চলে যাবো ফিল্টারে, এখান থেকে ব্লার, ব্লার থেকে চলে যাবো গসিয়ান ব্লার। ওকে, এখানে ফাইভ রেখে আমরা ওকেতে ক্লিক করে দেব। তারপর আবারও চলে যাবো ফিল্টারে, এখান থেকে চলে যাবো ব্লার গ্যালারি, তারপর এখান থেকে পাথ ব্লারে ক্লিক করে দেব। ওকে, তারপর এখানে দেখতে পারবো বেসিক থেকে আমরা এই দুই নম্বর অপশনে ক্লিক করে দেব। তারপর এখানে এটা বাড়িয়ে নেব। তারপর আমাদের এই পয়েন্টটাকে সিলেক্ট করে যেদিকে মুভ করি এদিকে আমাদের শেডোটা পড়বে। ওকে ওকে অ্যাড করা হয়ে গেল। জাস্ট এই সাইডে কর্নার থেকে ওকেতে ক্লিক করে দেব। তারপর কিছুক্ষণ লোড নিয়ে আমাদের শেডোটা অ্যাড করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার।